হ্যালো, আরে ফাউল কোথাকার, গ্রামের কিছু দুষ্টু আমার।
আচ্ছা ভাই, ভাই আমরা ভুল হয়েছে ভাই, আমরা
হ্যালো, কিরে এই যে দুশো কোটি টাকা আমি পাচার করলাম, এটার কি খবর তো? এটা নিয়ে কিছু একটা কর। এখানে তো অনেক বড় অঙ্কের টাকার বিষয়, আমি তো অনেক বড় লস খেয়ে যাবো যদি কোনো এই দুশো কোটি টাকার যদি একটা কানা করে এদিক সেদিক হয়। না, এটা তুই দেখ, সিরিয়াসলি এটা তুই একটু দেখ প্লিজ।
কি অবস্থা? ভালো আছো তো? এটা এমনি এমনি করবো এটা সুন্দর মতো করবো।
টাকা তো আমি আরেকটা সিঙ্গাপুরে ডিলটা পাঠাইছি, এই ডিলটা যদি শেষ হয় তাহলে হয়ে যাবে, বুঝছস?
এটা কেন
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, আচ্ছা
এ অভি না তুই? অভি না? এ কত বছর পরে দেখলাম, কই যাস তুই? এটা তোর এরকম খোঁজ খবর পাই না, কি আমরা কি ভুলে টুলে গেছিস গা?
আচ্ছা ঠিক আছে। এখানে আমাদের গ্রামের একজন আসছে তো, তাদের সাথে কথা বলি, তোমার আমি পরে ফোন দেবো না, ঠিক আছে?
এটা ওই কথা কস না কেন তুই? তুই কথা কস না কেন লাগে?
ঠিক আছে।
রে কথা কস না কেন লাগে তুই?
কি অবস্থা তোদের?
এই তো
কি অবস্থা তোদের?
কি রে তুই এই দুই দিন এছাড়া তোর এই দুই দিন আগে অত শুরু দেখলাম, তোর কুলো লয়ে হাতলাম ঘুরলাম, তুই অনেক আমরা তুই তাকে শুরু করে দিছ।
ভালো? এত কথা বলো না, আমি একটা দরকারি কথা বলতেছিলাম, তোমরা এই দিক থেকে প্যাঁচ লাগাই দিছো। তোমরা কি, তোমরা ননসেন্স জ্ঞান নাই তোমরা? তোমরা কি বুঝো না নাকি?
দেখছস দেখছস
এতটুকু কমন সেন্স নাই যে তোমরা ননসেন্সের মতো কাজ করলা। আমি পার্সোনাল একটা কথা বলতেছিলাম সিঙ্গাপুরের, আমি আসলে এগুলো তোমাদের বলে লাভ নাই, তোমরা এগুলো বুঝবে না তো, গ্রামের মানুষ তোমরা, তোমরা বুঝবে না এগুলা। তোমরা আগে এক বছর আগে যেমন ছিল এখন তেমনই, পরিবর্তন শুধু আমি হয়েছি, তোমরা তোমরা আর পরিবর্তন হইবা না জীবনও।
দেখছস ভাই, এক বছর কর্মকাণ্ড এই শুরু থেকে রে পালছি বলছি, এখন দুই দিন হয়েছে হয়েছে।
শুরু দেখি শুরু দেখি কি কে লেগে আমার টেয়া আছে, আমি যেটা কি করব, তোমরা অত ছোট ছোট রেখে লেগে আমার
আচ্ছা ভাই, ভাই আমরা ভুল হয়েছে ভাই, আমরা ছোট মানুষ। আচ্ছা
ভুল হয়েছে, ভুললে তাও তোমরা
আচ্ছা হয়েছে ভাই, আমরা মাপ চাইছি, ল যায় তো অনেকদিন পরে হয়েছে, তোর চা খাইতাম যান
না। চা খাই আমি রেডিসন ব্লু ইন্টারকন্টিনেন্টাল আমি খাইছি কালকা, আমি গোল্ডের কফি খাই। তোমরা গোল্ডের কফি শুনছো না শুনছো তোমরা? গোল্ডের কফি খাই আমি, গোল্ড কফি ক্যাপাচিনো দামি দামি, একটা কফির দাম এক লাখ দুই লাখ তিন লাখ টাকা।
ভাই। ভাই ভুল হয়েছে ভাই, তোর লগে আমরা কথা বলবো। আসলে আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা এ করে লাভ নাই,
এটা আমার কোন সময় খাইবা না, টিয়া থাকলে গোল্ড কফি খাইবা, নাহলে এটা চা মা টিয়া না থাকলে খাওয়ার দরকার নাই।
আমরা গরিব মানুষ ভাই, তোর লগে কথা
টিয়া কামাও বেশি বেশি, মাল কামাও, মাল মাল কামাইলে দেশে দেশে দাম আছে। ও যাও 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 যাও, কথা
গরিব মানুষ ভাই, তোর লগে কথা কয়ে ভুল হয়েছে, অনেক বড় ভুল হয়েছে ভাই, মাফ করে দাও।
তো ভাই তো আয় পড়ো ভাই, জায়গা থাক
বলো না, যাও
আচ্ছা
ভাই, বাদ দাও ভাই, আমি তো যাই।
যাও। হ্যালো, আরে ফাউল কোথাকার, গ্রামের কিছু দুষ্টু পোলা আসছে, ফাউলের ফাউল ফাউল কোথাকার, ওদের সাথে কথা বলে আসলে লাভ নাই, বুঝছো? আমি তোমার সাথে দরকার কথা বলতেছিলাম দুইশো কোটি টাকার বিষয়ে, ওরা আসলে ফাউল।
দেখছো ভাই, ওই ভাই আমাদের লগে কি করছে? ওই ভাই এক বছরের ভিতরে কি মনে হয়ে গেছে গা, দেখছো ভাই?
আরে ভাই মন খারাপ করিস না রে ভাই, আসলে টাকা মানুষের কি লয়ে যায়। আজকে আমরা গ্রাম থেকে দেখে আমাদের কোনো দামই দিল না।
হ্যাঁ।
এই টাকা দুই এক বছরের মধ্যে টাকা কামাই ফেলছে, এখন সে নিজের রাজা ভাবে। আচ্ছা আল্লাহ এটার বিচার করবেন, আল্লাহ এসব কিছু করবে।
ভাই যাই।
আচ্ছা, চল, আমরা যাই, আমরা আমরা মতো।